আনহু আমার নবী থেকে অনেকগুলা হাদিস বর্ণনা করলেন। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ভয় পাইলেন গুহায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার এই পরিমাণ যন্ত্রণা, খাবার নাই, পেটে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হইয়া দুনিয়ার জমিন থেকে অজ্ঞান হইয়া যায়। আবু হুরায়রা আল্লাহর নবীর ওই সিংহাসন ছেড়ে, আল্লাহর নবীর আশপাশ ছেড়ে, আল্লাহর নবীর সোহবত ছেড়ে কোথাও যায় না, ক্ষুধার যন্ত্রণায় অন্য কোথাও যায় না। ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হইয়া যখন পড়িয়া যায়, অন্য অন্য সাহাবীরা মনে করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বেহুশ হইছে এমন না, আবু হুরায়রার হয়তো মির্গি ব্যারাম আছে, এই জন্য এই রকম করে। আবার যখন জ্ঞান ফিরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও আমার আল্লাহর নবীর সাহাবীরা রে, তোমরা জানো না আমি আবু হুরায়রার কোনো অসুখ নয়, আমি ক্ষুধার যন্ত্রণায় এমন হয়ে যাইতাম। আবু হুরায়রার মতো এত বিখ্যাত সাহাবী ক্ষুধার যন্ত্রণা পাওয়ার পরও আল্লাহকে ভুলে যায় নাই, আমার নবীর সিংহাসন ছেড়ে যায় নাই, আমার নবীর আশপাশ ছেড়ে যায় নাই, আমার নবীর সোহবত ছেড়ে চলে যায় নাই। কিন্তু বর্তমান জামানায় আমাদের দেশে এমন অনেক মানুষ আছে, একদিন যদি ঘরের ভিতরে খাবার না থাকে, একদিন যদি পকেটে টাকা না থাকে, অমনি আল্লাহকে গালাগাল শুরু করে, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি অথচ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ পড়াও তার জন্য দরকার মনে করে নাই। ওই ব্যক্তির জীবনে ষাট বছর হয়ে যাওয়ার পরেও একটা বারও এখনো দাঁড়িয়ে রাখাকে নিজের জন্য প্রয়োজন মনে করে নাই, পর্দা করা কি নিজের জন্য মনে করে নাই। দুনিয়ার যত বেজাল্লা কাম আছে সমস্ত কামগুলো তার জীবনের ভিতরে লাগাইয়া এবার যখন অভাব অনটনে পড়ে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমার ঘরে এত অভাব কেন, আমি কোনো অপরাধ করছি বলে আমার মনে হয় না। এমন মানুষ আছে না?
আছে।
এক ওয়াক্ত নামাজ পড়ার খবর নাই। ওই ব্যক্তি আল্লাহরে বলে, আল্লাহ আমি জীবন অপরাধ করছি এমন মনে হয় না, আমার কা ঘরে অভাব পড়ল। আমাদের এক উস্তাদ উজায়ের আহমদ, উনি আমাদেরকে কথা বলতেন, এক ব্যক্তি উষ্টা খেয়ে পড়ে গেছে বর্ষাকালে, হুজুরের মুসল্লি। হুজুরে বলেন, ওই ব্যক্তির একদিনও দেখি না নামাজে আসতে। উষ্টা খায় পড়ার পরে চিল্লায় বলতেছে, আল্লাহ শুধু আমারই দেখলো, অথচ পৃথিবীতে মানুষের এই পর্যন্ত বিন্দু পরিমাণ ক্ষতি করলাম না, অথচ এক ওয়াক্ত নামাজও পড়েন।
এই জন্য আল্লাহ বলেন, আমি আল্লাহ পরীক্ষা করব। এক নাম্বার হলো ভয়ের মাধ্যমে, দুই নাম্বার ক্ষুধার মাধ্যমে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমি আল্লাহ তোমাদের ধন সম্পদ কমানোর মাধ্যমে পরীক্ষা করব। তোমার আজকে দশ লাখ টাকা আছে, কালকে হঠাৎ এমন একটা অসুখ দিয়ে দিব অথবা অ্যাক্সিডেন্ট করায়া দিব, যে অসুখ অথবা অ্যাক্সিডেন্টের কারণে তোমার দশ লাখের বিন্দু পরিমাণ আজকে আর তুমি মালিক নাই। তোমার অঢেল সম্পদ আমি আল্লাহ নিমিষে শেষ করে দিতে পারি। এই জন্য আমাদের দেশে বলে, সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার ধন সম্পদ কমানোর মাধ্যমে তোমার পরীক্ষা করব। তাহলে তিনটা পরীক্ষা গেল। এক নম্বর ভয়ের মাধ্যমে পরীক্ষা, দুই নম্বর আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা, তিন নম্বর আমি আল্লাহ তোমাদেরকে মাল সম্পদ কমানোর মাধ্যমে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। তোমার অনেক ছেলে সন্তান থাকবে, আমি আল্লাহ তোমার ওই ছেলে সন্তানকে নিয়ে যাওয়ার মাধ্যমে পরীক্ষা করব। এই চারটা পরীক্ষা করব। ওয়াসসামারাত, ফল ফলাদি নষ্ট করার মাধ্যমে, ফল ফলাদি ধ্বংস করার মাধ্যমে, ফল ফলাদি কমায় দেওয়ার মাধ্যমে পরীক্ষা করব। এবার আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, এই সমস্ত পরীক্ষা করার পরে যারা এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। এই জন্য যখনই বিপদ হোক না কেন, মুসিবত আসুক না কেন, যেই কোনো বিপদ আপদ হোক না কেন, সব সময় আল্লাহর উপরে ধৈর্য ধারণ করা। যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ জানাইয়া দাও। আজকের এই সংক্ষিপ্ত আলোচনা, অগোছালো আলোচনা থেকে আমাদের এতটুকুই বুঝে আসা দরকার। এক নম্বর কথা এটা বুঝা যে আমরা নিজেরকে এবং নিজের সন্তানদেরকে খাঁটি মুসলমান বানানোর চেষ্টা করব। দুই নম্বর, যত বিপদ আপদ আসুক না কেন একমাত্র আল্লাহ তাআলার উপরেই ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা কথা বুঝার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।